আজ আমরা তিরিশ নম্বর পেজের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তিরিশ নম্বর পেজের একক কাজটি আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। তো এখানে একক কাজ এবং একক কাজ সংশ্লিষ্ট যে কথাগুলো বলবে, যে প্রশ্নগুলো বলবে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। আর নিচে যে ছকটি রয়েছে এই ছকটি আজকে আমরা পূরণ করব। তো চলো, এখানে কি বলা হয়েছে একক কাজে? বলা হয়েছে একটি বর্গাকৃতির কাগজকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর আট ভাঁজে ভাঁজ করে দাগ টেনে ঘর দাগ টেনে দেখো ঘর সংখ্যা কত হয়। তো আমরা আগের যে ক্লাসে ছিল সেখানে কিন্তু আমরা এটা আলোচনা করেছিলাম দাগ টানার কথা। তো চলো এখন আমরা আবারও করি। তো দেখো আমাকে বলেছে কয়টা, আটটা, তাই না? আটটা ভাঁজ ইয়া করতে বলেছে, ঘর বানাতে বলেছে। যে দেখো এখানে যে বলে বলেছে আটটা ভাঁজ করে দাগ টানো। তো চলো আমরা ওই ভাঁজটা করে ফেলি। তো এইখানে সমান কয়টা, এই যে আমি একদম সমান নেওয়ার চেষ্টা করছি, তোমরা স্কেল দিয়ে নিবে, এই যে ঠিক আছে, তোমরা অবশ্যই স্কেল দিয়ে নিবে যেন এই বাঁকা না হয়, এই যে ঠিক আছে, এই যে। তো দেখো এখন এখানে আমাকে আটটা ভাঁজে পড়বে, আর আটটা খণ্ড হবে, আর হচ্ছে সাতটা দাগ পড়বে। তো এখন আমি এখানে একটু ইয়ে করে নিই, ধরি এখানে হচ্ছে এক দুই তিন দিয়ে দিই, দেখা যাক কি হয়। একটা, দুইটা বাঁকা হয়ে গেল, তিনটা, চারটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সাত আট, ঠিক আছে। এটা এটা তোমরা অবশ্যই স্কেল দিয়ে মেপে নেবে। তো এখানে আমরা এ বরাবর দিয়ে হচ্ছে একটা হয়ে গেল, দুইটা হয়ে গেল, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে হচ্ছে সাতটা, আর হলো নিচেরটা আটটা। তো এখানে আমরা পেয়ে গেলাম খণ্ডগুলো, তাই না? এখন বলা হয়েছে এখানে কতগুলো মার্বেল হবে। তুমি দেখো এখানে যদি গুনো প্রত্যেকটা ঘর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি। তো এখানে আমাদের এখানে ভাঁজ কয়টা ছিল? ছিল হচ্ছে আট, আর হলো বর্গ হলো হলো চৌষট্টিটা, ঠিক আছে, চৌষট্টিটা কিন্তু। তো দেখো এখানে আবার আমরা টেক্সটে চলে যাই, আমাদেরকে এখানে যে কথা বলা হয়েছিল, তো কতগুলো হয় এখানে আমরা দেখলাম হলো চৌষট্টিটা হয়, ঠিক আছে। তিন লিখে কেন, ছয় আর চার চৌষট্টিটা হয়, এটা হচ্ছে, ঠিক আছে। এখন এখানে কি বলা হয়েছে, এখানে বর্গাকার কাগজে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর সমান ভাঁজ করে যতগুলো ঘর পাওয়া যাচ্ছে বা যতগুলো মার্বেল প্রয়োজন হচ্ছে সেই সংখ্যাগুলোকে বলা হচ্ছে বর্গ সংখ্যা বা পূর্ণবর্গ সংখ্যা। তো দেখো আমরা কিন্তু আগের ক্লাসে দেখেছিলাম, আগের ক্লাসে দেখেছিলাম আমি যদি আমি ভাঁজ করলাম কয়টা, দুইটা, তার মানে দৈর্ঘ্য বরাবর ভাঁজ দুইটা এবং প্রস্থ বরাবর ভাঁজও দুইটা, এই জন্য আমাদের হয়ে গেল হলো দুই দোকানে চার। এখন প্রশ্নটা হচ্ছে তোমাদেরকে মনে আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার যে সূত্রটা, সেটা তোমরা কি পড়েছিলা? সেখানে তুমি পড়েছিলা যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। হ্যাঁ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। হ্যাঁ, দৈর্ঘ্য গুণ প্রস্থ is equal হচ্ছে ক্ষেত্রফল। এখন এটাই হচ্ছে আমরা এখানে প্রয়োগ করব। আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হচ্ছে, দেখো আমাদের দৈর্ঘ্য বরাবর সমান ভাঁজ আর প্রস্থ বরাবর সমান ভাঁজ। তো যখন আমরা দৈর্ঘ্য বরাবর দুই ভাঁজ দিচ্ছি, প্রস্থ বরাবর দুই ভাঁজ দিচ্ছি। আবার দেখো যদি তুমি এটা বলো যে তাহলে আমি যদি দুই আর তিন বলি তাহলে হবে, এটা না, এটা কিন্তু হবে না, কেননা তোমাকে একই রাখতে হবে। তুমি এখানে দুই দ্বারা দুই, এখানে দুই দ্বারা তিন নয়, এখানে তিন দ্বারা তিন হতে পারে, দুই দ্বারা দুই হতে পারে, ঠিক আছে। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। তো দেখো এখন এই দৈর্ঘ্য আর প্রস্থটা আর কি সমান হইতে হবে। তো দেখো আমি তিন গুণ তিন বললাম, তাহলে তিন তিরিকে কত হলো ক্ষেত্রফল? নয়। আমি আবারও চার গুণ চার বললাম, তাহলে দেখো ক্ষেত্রফল কত হলো? চার চারে ষোলো, দৈর্ঘ্য চার প্রস্থ চার। এখন আমি যদি দৈর্ঘ্য পাঁচ এবং প্রস্থ পাঁচ বলি, পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ হয়, দৈর্ঘ্য পাঁচ প্রস্থ পাঁচ। এরপর আমি যদি ছয়ের কথা বলি, দৈর্ঘ্য ছয় প্রস্থ ছয়, ছয় ছয় ছত্রিশ। তারপরে দেখো দৈর্ঘ্য সাত প্রস্থ সাত, সাত সাত, ক্ষেত্রফলটা হচ্ছে উনপঞ্চাশ, ঠিক আছে। আবার একটু আগে আমরা বের করলাম দৈর্ঘ্য পাঁচ, দৈর্ঘ্য আট প্রস্থ, এই যে দৈর্ঘ্য বরাবর আট প্রস্থ বরাবর আট, তাহলে কত হলো? আট আটা চৌষট্টি, ঠিক আছে। এগুলা ঠিক তেমনিভাবে তোমাকে যদি আরেকটু বলি আমি, সেটা হচ্ছে তুমি যদি বলো যে আমাদের, আমরা যদি বলি এই যে আমরা যদি বলি দুই গুণ তিন, দুই গুণ তিন ও হচ্ছে হলো ছয়। তুমি যদি বলো হচ্ছে চার গুণ তিন, ও হচ্ছে হলো কত? তিন চার বারো, বারো। ওদের একটা ক্ষেত্রফল আছে, বাট এটা কিন্তু বর্গ না। কেননা দেখো এই যে দৈর্ঘ্য আর প্রস্থ, এদের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ is equal, but এখানে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ is not equal, তাই না? দৈর্ঘ্য প্রস্থ কিন্তু সমান নয়। তো এরা কিন্তু বর্গ নয়, ক্ষেত্রফল তো একটা আসবেই, কিন্তু এটা বর্গ নয়। বর্গ হইতে হইলে তোমাকে কি করতে হবে? দৈর্ঘ্য প্রস্থ সমান হইতে হবে। ঠিক এখন তুমি যখন এটাকে দৈর্ঘ্য প্রস্থ বাদে যখন সংখ্যার দিকে তাকাও, তখন হলো এই যে যে সংখ্যাগুলো তুমি পাচ্ছ, তুমি প্রথমে কত পাইছো? প্রথমে পাচ্ছ চার, এই তারপরে নয়, এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তার মানে যেই ক্ষেত্রফলগুলা দৈর্ঘ্য প্রস্থ সমান থাকে তাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলে, রাইট? যেই ক্ষেত্রফলগুলার দৈর্ঘ্য এবং প্রস্থ সমান থাকে, তাহলে তোমার কি ও দৈর্ঘ্য প্রস্থ সমান? হ্যাঁ, ছয়ের না কিন্তু, তার মানে ও পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে বারো ওর দৈর্ঘ্য প্রস্থ সমান নয়, এই জন্য এটা পূর্ণবর্গ সমান নয়। বাট তুমি চার, নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, হ্যাঁ, তারপর উনপঞ্চাশ, চৌষট্টি, একাশি, একশো, এদের কিন্তু দেখো দৈর্ঘ্য প্রস্থ সমান, তো এদেরকে বলা হচ্ছে হলো পূর্ণবর্গ সংখ্যা। হ্যাঁ, তাও চার পূর্ণবর্গ সংখ্যা নয়, এগুলি এটা কিন্তু ধ্রুব সত্য কথা, এটা মাথায় রাখবা। তো এখন তোমাকে এখানে দুইকে দুই দ্বারা গুণ করলে যা পাওয়া যাবে সেটা একটি পূর্ণবর্গ সংখ্যা, তিনকে তিন দ্বারা গুণ করলে যা পাওয়া যাবে সেটা একটি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? তিন নিজে, তিন নিজে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কিন্তু যখন তিনের সাথে যদি তুমি তিন গুণ করো, হ্যাঁ তিনের সাথে তিন গুণ করো, ও আউটপুট হিসেবে কত দেয়? নয় দেয়। এই নয়টা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, বুঝতে পেরেছি? আবার নয়ের সাথে তুমি যদি নয় গুণ করো তাহলে আউটপুট কত আসে? একাশি আসে। এই একাশি কিন্তু আবার পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? আবার তিনের সাথে তুমি তিনের সাথে যদি নয় গুণ করো, তিন নং সাতাশ, এই ভদ্রলোক কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে? তার মানে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ সূত্রানুসারে, ক্ষেত্রফলের সূত্রানুসারে দৈর্ঘ্য এবং প্রস্থ কি হতে হবে? সমান হতে হবে। তো চলো এখন আমরা আবার টেক্সটে চলে যাই। এই যে তাহলে আমাকে বলা হয়েছিল পূর্ণবর্গ সংখ্যা, সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন এইখানে কি বলা হয়েছে, সমান তিনটি অংশে ভাঁজ করার পর প্রতিটি সারিতে তিনটি তিনটি সারিতে মার্বেল সাজানো হবে এবং মোট মার্বেল সংখ্যা হবে তিন গুণ তিন, তিন স্কোয়ার is equal nine. এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান, রাইট? আমরা একটু আগে করে ফেলেছি। এই ক্ষেত্রে আমরা তিনের বর্গ নয় বলি, নয় একটি বর্গ সংখ্যা আর হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এইভাবে তার মানে এই যে এখানে আমরা এটা এটা বলতে পারি দুইয়ের বর্গ হচ্ছে কত? চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ। বুঝতে পেরেছি? এই ব্যাপারটা কিন্তু আমরা মাথায় রাখবো। তো দেখো এরপরে কি আসে, এরপরে বলা হচ্ছে এই এইভাবে এক চার নয় পঁচিশ উনপঞ্চাশ সংখ্যাগুলোর দিকে তাকালে দেখতে পাবে এগুলো অন্য কোনো পূর্ণবর্গ সংখ্যা হিসেবে প্রকাশ করা যায়, যেরকম এই যে এইটা, হ্যাঁ সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। অন্যদিকে দুই পাঁচ সাত বারো ইত্যাদিগুলো সংখ্যা একই সংখ্যার দ্বারা গুণফল হিসেবে কিন্তু প্রকাশ করা যায় না, তাও এরা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, একই সংখ্যার গুণফল দ্বারা। এই যে এখানে আমি আবারও বলছি, এখানে তুমি যে বাম পাশে দেখতে পাচ্ছ এরা কিন্তু পূর্ণ, সবাই একই সংখ্যার পূর্ণবর্গ, একই সংখ্যা দ্বারা গুণ হয়েছে, কিন্তু এখানে কিন্তু একই সংখ্যা দ্বারা গুণ হয় নাই, এই জন্য এরা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, তো দেখো ভাঁজ, এই যে এবার একটি বর্গাকার কাগজকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর সমান অংশে ভাঁজ করে মার্বেল বসানোর খেলার মাধ্যমে পূর্ণবর্গ সংখ্যা যাচাই করো। এটা আমরা যাচাই করে ফেলেছি। এখন এইখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে সংখ্যা, সংখ্যাটি কি পূর্ণবর্গ? আচ্ছা, এইখানে আমাকে বলা হয়েছে দুই, এটা কি পূর্ণবর্গ সংখ্যা? না, দুইকে একই সংখ্যা দ্বারা গুণফল হিসেবে প্রকাশ করা যায় না, তো এখানে আমরা বলবো হচ্ছে না। পাঁচ না, সাত না, বিরাশি না, ছত্রিশ হ্যাঁ, পাঁচচল্লিশ না, একাশি হ্যাঁ, ছাপ্পান্ন না, বারো না। ঠিক আছে, এটাকে লেখা যায় হচ্ছে ছয় গুণ ছয়, আর এটাকে লেখা যায় হচ্ছে নয় গুণ নয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।